এই মানুষটা যদি খারাপ মানুষ হয়, তখন তার কবরের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাতাত্তরটা সাপ তার কবরের মধ্যে দেয়া হয়। সাপগুলো তাকে দংশাতে থাকে। এই সাপের তেজস্ক্রিয়তা, বিষ এত বেশি হয়, যদি এই টেকো সাপগুলো পৃথিবীর কোথাও একবার নিঃশ্বাস নিত, আল্লাহ রাসূল বলছেন লা তাহজুরু খজরাহু, এই পৃথিবীতে কোথাও একটা শস্য দানা পর্যন্ত জন্মাতো না। এত বিষধর সাপ তার কবরের মধ্যে দেয়া হয়, তাকে দংশাতে থাকবে কিয়ামত পর্যন্ত, হাসর সংগঠিত হওয়ার পর্যন্ত তার উপরে এই জুলুম, এগুলো মানে জুলুম না, তার কর্মের ফলগুলো তার উপরে এভাবেই বর্তাবে, তার উপরে এভাবেই শাস্তি আরোপিত হবে। যদি ভালো মানুষ হয় তাহলে তো ভিন্ন কথা। পৃথিবীতে আপনারা আমরা বেঁচে আছি, কতক্ষণ বেঁচে থাকবো তো এটা জানি না, ভালো কিছু আমল করার জন্য চেষ্টা করেন। গতকালকে যে ভূমিকম্প হয়েছে, আমরা দেখছি বিল্ডিংয়ে দাঁড়িয়ে মাত্র কয়েক সেকেন্ড, চার পাঁচ সেকেন্ডের একটা ভূমিকম্প, পাঁচ দশমিক সাত রিক্টার স্কেলে যে ভূমিকম্প হয়েছে, বাংলাদেশে আরও আশঙ্কা আছে। এই যে ভূমিকম্প নিয়ে যারা বিশ্লেষণ করে তারা বলছে বাংলাদেশের যে প্লেটটি আছে, এই প্লেটটা আরও ভালনারেবল অবস্থায় এখন আছে। যে কোনো মুহূর্তে আট দশমিক অথবা আট দশমিক পাঁচ রিক্টার স্কেলের ভূমিকম্প হওয়ার আশঙ্কা আছে। যদি সেটা হয় তাহলে বাংলাদেশের ফিফটি পার্সেন্ট ঘর বাড়ি ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, বিল্ডিং ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। ঢাকায় যে পরিমাণে ক্ষয়ক্ষতি হবে তার বিশ শতাংশ রিকভারি করার মতো সক্ষমতা বাংলাদেশ সরকারের নাই। এমন বেশি ম্যাসাকার হতে পারে, কোটি কোটি মানুষ মারা যেতে পারে। এগুলো তো শুধুমাত্র আপনি ঘুমিয়ে থাকবেন, সাথে সাথে আল্লাহর গজব এসে যে কোনো সময় আপতিত হবে, পাগলের মতো হয়ে ছুটবেন। আমি গতকাল দেখেছি বিল্ডিং থেকে হুমড়ি কুমড়ি করে নেমে নেমে পড়ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে লাফ দিয়ে পড়তে গিয়ে হাত পাও ভেঙে ফেলতেছে, আহত হয়ে যাচ্ছে। মৃত্যুর ভয়ে মানুষ এদিক সেদিক ছোটাছুটি করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের পূর্বে সারা ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মালাহা। কিয়ামতের আগে আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে এভাবে ঝাঁকুনি দিবে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এমন প্রবল বেগে প্রকম্পিত করা হবে যাতে জমিনের নিচে লুকিয়ে থাকা সোনা দানা হীরা জহরত মানুষের হাড় গোড় সব কিছু আখরাজা বের হয়ে যাবে। অকলাল ইনসানু মালাহা, এমন অবস্থা দেখে পঙ্গপালের মতো ছুটতে থাকা মানুষগুলো বলতে থাকবে এই জমিনের কি হলো, কিভাবে, কেন এগুলো এত প্রবল বেগে প্রকম্পিত হচ্ছে।